অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, আমরা কিভাবে ভিডিও ভাইরাল করব। আসসালামু আলাইকুম, welcome back to another video. অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, আমরা কিভাবে ভিডিও ভাইরাল করব। আসলে ভাই, মূলত ভিডিও ভাইরালটা বিষয় হলো, প্রথমত ট্রেন্ডিং বিষয় নিয়ে কথা বলতে হবে। বাংলাদেশে ট্রেন্ডিং বিষয়ে অভাব নাই, হ্যাঁ, যে কোনো একটা ইস্যু নিয়ে তিন চার দিন ট্রেন্ডিংয়ে চলেই। যাই হোক, দ্বিতীয়ত হলো, আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন তার আধা ঘন্টা আগে থেকে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে, অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। দ্বিতীয়ত হলো, ভিডিও আপলোড করার পর ভিডিও আপলোড করার পর আপনাকে আরও আধা ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ বলতে ওইটাই না যে আপনি নেট চালু করিয়া রাইখে দিলেন ওইটাই অ্যাক্টিভ, ওইটা না। নেট তো চালু করবেন করবেনই, হ্যাঁ, মূলত হলো অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। তাহলে গঠনমূলক কমেন্ট করতে হবে, ওইটাই হলো অ্যাক্টিভ। আর নেট চালু করে দিন বড় রেখে দিলে ওইটা অ্যাক্টিভ না রে ভাই, ঠিক আছে? ওইভাবে অ্যাক্টিভ থেকে আর অন্যের ভিডিওতে আপনার টাইমলাইনে যে ভিডিওগুলো ফেসবুক সাজেস্ট করে পাঠায় ওইগুলোতে মূলত গঠনমূলক কমেন্ট করবেন। ইনশাল্লাহ দেখেন এক সপ্তাহ যে কোনো একটা ভিডিও ফর ইউতে আপনার যাবেই, ঠিক আছে? ওইটাই হলো তো মূলত ফেসবুকের ভিডিও ফর ইউতে নেওয়ার টেকনিক। এছাড়া ভাই কোনো টেকনিক নাই রে ভাই। সবচেয়ে মূল বিষয় হলো আপনার ট্রেন্ডিং বিষয় নিয়ে ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করতে হবে। আপনার ভিডিওটা ইউনিক হইতে হবে। আপনার ভিডিও যদি ইউনিক না হয় তাহলে আপনার ভিডিও কিভাবে ভাইরাল হবে, ঠিক আছে? আপনার ভিডিও ইউনিক টাইপ হইতে হবে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। যাই হোক, এটাই মূলত অনেকে আমাকে প্রশ্ন করে, তাই আজকে এই বিষয়টা একটু ক্লিয়ার করলাম। আর আপনার একটা ভিডিও ফর ইউতে নেওয়ার জন্য কি করতে হবে, একটি ভিডিও ফর ইউতে নেওয়ার জন্য আপনার ম্যাক্সিমাম পঞ্চাশ ষাট জন অ্যাক্টিভ লোকের সাথে থাকতে হবে, যারা ভিডিওতে আপনার কমেন্ট করে, সারা পর পর কমেন্ট করে, ওদের সাথে একটা সুসম্পর্ক আপনার রাখতে হবে। তাহলে ভিডিও দশ বিশটা অ্যাক্টিভ ফলোয়ার থাকলে যখন পঞ্চাশটা হ্যাঁ পঞ্চাশটা কমেন্ট পরে মূলত হলো ওই অ্যাক্টিভ ফ্যানগুলোকে আপনার অ্যাক্টিভ রাখতে হবে সবসময়, ঠিক আছে? তাদের সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে। আর ওইটাই মূলত, আর কি করব, ভিডিওটা বেশি লং করব না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।